স্বাগতম দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আমি অনুপ বিশ্বাস। আমেরিকা গতকাল মধ্যরাতে ইরানে হামলা করে দিয়েছে। এই খবর সর্বপ্রথম দুই বাংলাতে এটাই রিয়ালিটি আপনাদেরকে জানিয়েছিল। এখন ইরান সমর্থিত সমস্ত মানুষ এই খবর পাওয়ার আশায় বসে আছে যে ভাই ইরান পাল্টা কি জবাব দিল, দিল নাকি দিল না, নাকি চেপে গেল। এই খবরটা জানার জন্য আমি জানি আপনারা অধীর আগ্রহে বসে আছেন, তাই সেই জন্য এই দুই বাংলাতে এটাই রিয়ালিটি আবারও আপনাদের সামনে সর্বপ্রথম ইরান কি পাল্টা প্রতিক্রিয়া দিয়েছে সেই খবর ভিডিও সহকারে দেখাতে চলে এসেছে। দর্শক, ইরান পাল্টা আক্রমণ করেছে। গতকাল মধ্যরাতে আমেরিকার যে ব্যাপক হামলা হয়েছে, তিরিশ হাজার পাউন্ডের যে বোমা ফেলা হয়েছে, তারপর এখন ইরান পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছে। হ্যাঁ দর্শক, ইরান জবাব দিয়েছে, একের পর এক ডজন ডজন মিসাইল ছুড়েছে। আমেরিকা মানে যে ভুল করেছিল তার শাস্তি এখন ইসরায়েল পাচ্ছে। কারণ এক্সপার্টরা আগেই বলেছিল এবং আমরাও সেই সাথে বলেছিলাম যে এই পৃথিবীর সবচেয়ে বড় মার্কিন সামরিক ঘাঁটি হচ্ছে ইসরায়েল। ইসরায়েল হলো আমেরিকার একেবারে অনুগত সঙ্গী, ছায়া সঙ্গী। তাই স্বাভাবিকভাবেই এটা হওয়া উচিত যে ইরান অন্য কোথাও নয়, সরাসরি ইসরায়েলেই হামলা করবে। অর্থাৎ যদি আমেরিকা ইরানকে ক্ষতি করে তাহলে ইরান তার সমস্ত শক্তি দিয়ে ইসরায়েলের উপরে হামলা করবে। ইরানের উচিত ছিল সম্পূর্ণ শক্তি দিয়ে ইসরায়েলে হামলা চালানো, এবং দর্শক সেটাই হয়েছে। ইরান মিসাইলের বৃষ্টি নামিয়েছে। এই মিসাইলগুলো কিভাবে ইসরায়েলের দিকে ছুটছে তা আপনারা নিজেই দেখুন। গুড মর্নিং ইসরায়েল, আসুন আপনাদেরকে দেখাই সেই মিসাইল বৃষ্টি।
شمير شعل معهد غندي بيت يوشع بني إسحاق بني درور حيروت مشمارت رمات أكوبيش ابن يهودا أوديم سدوت منيخة سريجيم ليون פירות קריית גת כרמי גת קריית מלאכי القدس قرية عقبة קריית מוצפים רבבה בית אל
גבעת אסף, גבעת הללים וגבעת הורואי.
מעלה לבונה علي عفرة פסגות אריאל נופי נחמי الطيبة الطيبة.
দর্শক, এই মুহূর্তে সূত্র মারফত আমাদের কাছে অনেক ছবি এসেছে। আপনারা তো জানেন ইসরায়েল এতটাই চেপে আছে যে জার্মান টিভি চ্যানেলগুলোকে ভিডিও রেকর্ড করতে দিচ্ছে না, সব সেন্সারশিপের কড়া নিয়ন্ত্রণের মধ্যে আছে। তবে তা সত্ত্বেও যেসব দৃশ্য আমাদের হাতে এসেছে সেগুলো দেখলে আপনি নিজেই বুঝবেন আসলে কত বড় ধ্বংস হয়েছে এই মিসাইল ব্যারেজে। এই সেন্সারশিপ পরেও যে ছবি এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি, এগুলো তো দেখলেন মিসাইল উঠছে, এবার উঠে মাটিতে যখন পড়েছে তখন কি হয়েছে সেই ছবি আমি আপনাদেরকে দেখাবো। সেগুলো দেখে আপনারাই বুঝে যাবেন ইরানের মিসাইলগুলো কোথায় কোথায় আঘাত করেছে এবং ইসরায়েলে এর ফলে কীরকম বিপর্যয় ঘটেছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ইরানের মিসাইলগুলো ইসরায়েলের বিভিন্ন জায়গায় গিয়ে আঘাত করেছে। আসুন দেখাই আপনাদেরকে সেই দৃশ্য।
אני נמצא בזירת ההרס, פה בצפון הארץ, שלושה מבנים שנפגעו קשה. היו פה לכודים, לוחמי האש חילצו אותם, הייתה אזעקה נוספת, התמגנו וכעת יוצאים להמשך פעולות חילוץ וסריקה.
וואו. וואו. راح نص النوردو، شو كل النوردو وهرتسل تحت.
Пиздец.
טיל, הנה הטיל אשכרה. איזה קיצון.
במליבו, תראו איזה כוח, איזה הרס. מזמור לדוד, אדוני רועי לא אחסר מזמור תשע ארבעים ונעלה נפשי שרים גם על שמו. גם כי אלך בגיא צלמוות, לא אירא רע כי אתה עמדי, שבטך ומשענתך המה נחמוני, את האוכל לפני שולחני צוררי. דשנת בשמן ראשי כוסי רוויה טוב וחסד. ירדפוני כל ימי חיי ושבתי בבית אדוני לאורך ימים. שיהיה מיתוק הדינים לכולם, כל הפצועים, כולם יצאו בשלום בעזרת השם יתברך. יהיה ישועות, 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 ישועות לכל עם ישראל, ישועות, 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 ישועות.
دمار شامل. كل البنيانين حوالي ست سبع بنيانين מסביב, دمار شامل. في ثلاث بنيانين من ورا.
Пиздец.
দর্শক, আমি জানি এবার আপনাদের মনে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা বারবার আসছে যে ভাই ইরান থেকে মিসাইল উঠেছে এবং ইসরায়েলে গিয়ে পড়েছে আর এর ফলে কি ধ্বংসযজ্ঞ হয়েছে সবই দেখলাম, কিন্তু ভাই এবার বলো আমাদেরকে যে ঠিক কতগুলো মিসাইল ইরান ছুড়েছে এবং তার মধ্যে কতগুলো ইসরায়েল ইন্টারসেপ্ট করেছে এবং কতগুলো ইসরায়েলের মাটিতে পড়েছে। তো দর্শক, এর উত্তর সোজাসুজি হলো এই ব্যারাজে ইরান মোট কুড়ি থেকে পঁচিশটা মিসাইল ছুড়েছিল, সূত্র মারফত যে খবর আমাদের হাতে আসছে, এবং এই কুড়ি থেকে পঁচিশটি মিসাইলের মধ্যে দশ থেকে এগারোটা সরাসরি গিয়ে পড়েছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইসরায়েল আগের দিন পর্যন্ত ভাই বলছিল যে তাদের ডিফেন্স সিস্টেম দুর্বল হয়ে পড়েছে, যার ফলে এখন তারা আগে তারা নাইনটি পার্সেন্ট মিসাইল ঠেকাতে পারছিল, কিন্তু এখন সেটা নেমে এসেছে পঁয়ষট্টি পার্সেন্টে। কিন্তু এবার আপনি নিজেই বলুন, আজকে এই যে হামলাটা হলো, যে যেখানে কুড়িটা মিসাইল, কুড়ি থেকে পঁচিশটা মিসাইল ছোড়া হয়েছে, যার মধ্যে দশ থেকে এগারোটা মাটিতে পড়েছে, তাহলে তো এখানে আরেকটা জিনিস স্পষ্ট হলো যে ইসরায়েল এখন কেবল ফিফটি পার্সেন্ট মিসাইলই থামাতে পারছে, তাই না? আগে পঁয়ষট্টি বলেছিল, এখন ফিফটি পার্সেন্ট, মানে পঁচিশ পার্সেন্ট দুদিনেই কমে এসেছে।
সুতরাং এর মানে হলো দিন দিন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি কমে যাচ্ছে। এর আর সবচেয়ে বড় কথা হচ্ছে তেল আবিব এবং হাইফা। তেল আবিব আর হাইফার কোনো এলাকায় ইসরায়েলের মিলিটারি বেস আর নেই, কারণ সেই জায়গাগুলোই লক্ষ্য ছিল এই মিসাইলগুলোর। ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ওই জায়গাগুলোতে। আর মজার বিষয় হচ্ছে প্রথমে ইরান কুড়িটা মিসাইল ছুড়েছিল, তারপরেই এই ধ্বংসযজ্ঞ ঘটেছে। আর এখন যখন আমি এই ভিডিওটি আপনাদের জন্য রেকর্ড করছি, এখনই এই রেকর্ডিংয়ের একটু আগেই আমার কাছে খবর এসেছে যে ইরান আবার নূতন করে আরেকটি মিসাইলের বহর ছেড়েছে। তাই দর্শক, এখন অপেক্ষা করুন আমাদের পরবর্তী আপডেটের জন্য। সেই আপডেটেও আমি আপনাদের সামনে তুলে ধরব সম্পূর্ণ তথ্য ও দৃশ্য। তাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন যাতে কোনো বড় খবর আপনি মিস না করে ফেলেন। ধন্যবাদ আপনাদের সকলকে। যাওয়ার আগে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। কতগুলো ইসরায়েলের মাটিতে পড়েছে? তো দর্শক, এর উত্তর সোজাসুজি হলো, এই ব্যারাজে ইরান মোট কুড়ি থেকে পঁচিশটা মিসাইল ছুড়েছিল, সূত্র মারফত যে খবর আমাদের হাতে আসছে, এবং এই কুড়ি থেকে পঁচিশটি মিসাইলের মধ্যে দশ থেকে এগারোটা সরাসরি গিয়ে পড়েছে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইসরায়েল আগের দিন পর্যন্ত ভাই বলছিল যে তাদের ডিফেন্স সিস্টেম দুর্বল হয়ে পড়েছে, যার ফলে এখন তারা আগে তারা নাইনটি পার্সেন্ট মিসাইল ঠেকাতে পারছিল, কিন্তু এখন সেটা নেমে এসেছে পঁয়ষট্টি পার্সেন্টে। কিন্তু এবার আপনি নিজেই বলুন, আজকে এই যে হামলাটা হলো, যে যেখানে কুড়িটা মিসাইল, কুড়ি থেকে পঁচিশটা মিসাইল ছোড়া হয়েছে, যার মধ্যে দশ থেকে এগারোটা মাটিতে পড়েছে, তাহলে তো এখানে আরেকটা জিনিস স্পষ্ট হলো যে ইসরায়েল এখন কেবল ফিফটি পার্সেন্ট মিসাইলই থামাতে পারছে, তাই না? আগে পঁয়ষট্টি বলেছিল, এখন ফিফটি পার্সেন্ট, মানে পঁচিশ পার্সেন্ট দুদিনেই কমে এসেছে। সুতরাং এর মানে হলো দিন দিন ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার শক্তি কমে যাচ্ছে। এর আর সবচেয়ে বড় কথা হচ্ছে তেল আবিব এবং হাইফা। তেল আবিব আর হাইফার কোনো এলাকায় ইসরায়েলের মিলিটারি বেস আর নেই, কারণ সেই জায়গাগুলোই লক্ষ্য ছিল এই মিসাইলগুলোর। ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে ওই জায়গাগুলোতে। আর মজার বিষয় হচ্ছে, প্রথমে ইরান কুড়িটা মিসাইল ছুড়েছিল, তারপরেই এই ধ্বংসযজ্ঞ ঘটেছে। আর এখন যখন আমি এই ভিডিওটি আপনাদের জন্য রেকর্ড করছি, এখনই এই রেকর্ডিংয়ের একটু আগেই আমার কাছে খবর এসেছে যে ইরান আবার নূতন করে আরেকটি মিসাইলের বহর ছেড়েছে। তাই দর্শক, এখন অপেক্ষা করুন আমাদের পরবর্তী আপডেটের জন্য। সেই আপডেটেও আমি আপনাদের সামনে তুলে ধরব সম্পূর্ণ তথ্য ও দৃশ্য। তাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি, খুব দ্রুত সাবস্ক্রাইব করুন যাতে কোনো বড় খবর আপনি মিস না করে ফেলেন। ধন্যবাদ আপনাদের সকলকে। যাওয়ার আগে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন।